Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের কিন্তু নবম শ্রেণীর যারা শিক্ষার্থী আছে অনেকেই কিন্তু তোমাদের ডিজিটাল প্রযুক্তি কোশ্চেনটা জানতে চেয়েছো। তো তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা যে প্রশ্নটা এখন দেখতে পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু শতাধিক স্কুলে প্রশ্ন এসেছে, তাই তোমাদের স্কুলে আসার সম্ভাবনা প্রায় 90%-এরও বেশি, ঠিক আছে? তাই আশা করছি এই ভিডিওটা সবাই না টেনে মনোযোগ সহকারে দেখবে। তো চলো আমরা দেখে নেই এইখানে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর আনসার তোমরা কীভাবে খুব সহজেই করতে পারো। তো দেখো আমাদের ফার্স্ট কোশ্চেনটা দেখো কি আছে, যে ম্যালওয়্যার বলতে কি বোঝায়। এই কোশ্চেনটার অ্যান্সার দেখো আমাদের কি হবে, যে ক্ষতিকর সফটওয়্যার। পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে কয়টি ধাপ ব্যবহারের মাধ্যমে জিমেইলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা যেতে পারে। তো 2 নাম্বার কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে, 3টি। এবং ন্যাশনাল ইমার্জেন্সি নম্বর নিচের কোনটি? তো 3 নাম্বার কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে, যে 999। এবং DDoS এর পূর্ণরূপ নিচের কোনটি? তো 4 নাম্বার কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে আমাদের খ নাম্বার, ঠিক আছে। এবং এই পাসপোর্ট কি ধরনের পাসপোর্ট? তো আমাদের এই কোশ্চেনটার দেখো অ্যান্সার দেখো কি হবে, যে বায়োমেট্রিক পাসপোর্ট। এবং .us কোন দেশের কান্ট্রি টপ লেভেল ডোমেইন? এটা হচ্ছে কি যুক্তরাষ্ট্র। এবং যে গোড্যাডিতে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচার সমূহ এক্সপ্লোর করার জন্য কত দিনে ট্রায়াল করার সুযোগ থাকে? তো 7 নাম্বার কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে, যে আমাদের যে 30 দিন। এবং দেখো যে নিচের কোনটি যে গুগল সাইটের ওয়েব অ্যাড্রেস? তো এই কোশ্চেনটার দেখো অ্যান্সার তো আমরা সবাই জানি যে sites.google.com, অর্থাৎ এইটার অ্যান্সার দেখো আমাদের হবে যে খ নাম্বার। এবং যে এখানে নবম শ্রেণীর প্রোগ্রামিং সম্পর্কে আগ্রহী, সে কম্পিউটার একটি বিশেষ প্রোগ্রামের বিভিন্ন কোডে রূপান্তর করতে জানে। এবং উদ্দীপকে উল্লেখিত বিশেষ ব্যবস্থায় যে নিচের কোনটি, এই কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে, 9 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে আমাদের যে এখানে গয়ের যে ক ও খ, অর্থাৎ যে কম্পাইলার ও ইন্টারপ্রেটার এই দুইটাই লাগে। এবং যে ভাষাটি শিখে সেটির জন্য বিশেষ ব্যবস্থাটি ব্যবহৃত হয়, এর জন্য কোন ব্যবস্থা ব্যবহৃত হয়, যে ইন্টারপ্রেট, অর্থাৎ ইন্টারপ্রেট করতে হয়, যে মানুষের ভাষাকে প্রোগ্রামের ভাষায় রূপান্তর করতে হয়। তো ইন্টারপ্রেটারের কাজ কি? তো এর কাজ কি মূলত দেখো আমরা কি বলবো এটা, যেখানে আমাদের কোনোটি নয় মূলত। এবং OSI এর পূর্ণরূপ কি হবে, এটা হবে গ নাম্বার, যে অনলাইন সিস্টেম ইন্টারকানেকশন, অর্থাৎ সরি অনলাইন না ওপেন সিস্টেম ইন্টারকানেকশন। এবং যে OSI এর যে কয়টি লেয়ারে বিভক্ত থাকে, তো 13 নাম্বার যে কোশ্চেনটা আছে 13 নাম্বার কোশ্চেনের অ্যান্সার দেখো কি হবে, যে 7টি। এবং যে শেয়ারকৃত যে ফাইল সুরক্ষার জন্য যে কোনটি ব্যবহৃত হয়, তো 14 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে আমাদের যে পাসওয়ার্ড। এবং যে ইরর কন্ট্রোল করা হয় কোন লেয়ারে, তো 15 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে, যে ডেটা লিঙ্ক লেয়ারে। এরপরে দেখো আমাদের যে এক কথায় বিভিন্ন প্রশ্ন আছে, এক কথায় প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কিভাবে করতে পারি। তো দেখো আমাদের যে 1 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে ডিজিটাল যোগাযোগের মাধ্যমে এর সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে কি বলা হয়। তো এই কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে, যে সাইবার বুলিং। তো আমরা কি লিখবো, যে সাইবার বুলিং। তোমরা আমি জাস্ট বলে দিচ্ছি, তোমরা একটু কি করবে, খাতায় একটু লিখে নিবে এক কথায় কোশ্চেনের অ্যান্সারগুলো, ঠিক আছে? কারণ আমি সবগুলো লিখতে গেলে অনেক টাইম লাগবে। তো 17 নম্বর কোশ্চেনটা দেখো অ্যান্সার কি আছে, যে ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড কয় ডিজিটের হয়ে থাকে? এটার উত্তর হবে 6। এবং 18 বছরের নিচের ব্যক্তির জন্য পাসপোর্ট তৈরি হয় কিসের ভিত্তিতে? তাদের জন্ম নিবন্ধনের ভিত্তিতে। তাদের কিসের ভিত্তিতে? যে জন্ম নিবন্ধনের ভিত্তিতে। এবং প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে? তো 19 নম্বর কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে, কি জনগণ, জনগণ, ঠিক আছে। এবং যে ওয়ার্ডপ্রেসে যে নতুন পেজ যুক্ত করতে কোন বাটনে ক্লিক করতে হবে? তো নতুন পেজ যুক্ত করতে আমাদের অ্যাড নিউ পেজ, আমাদের কি লিখতে হবে, যে অ্যাড নিউ পেজ, আমাদের সেইখানে ক্লিক করতে হবে। এবং সি প্রোগ্রামিং ভাষায় যে প্রতিটি নির্দেশ শেষ হওয়ার পর কোন চিহ্ন দিতে হয়? তো আমাদের যে 21 নাম্বার কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে, যে সেমিকোলন চিহ্ন। এটার কি অ্যান্সার কি হবে, যে সেমিকোলন চিহ্ন। এবং 22 নাম্বার কোশ্চেনটা দেখে আছে পাইথন কি ধরনের প্রোগ্রামিং। তো 22 নাম্বার কোশ্চেনটার দেখো অ্যান্সার আমাদের কি হবে, 22 নাম্বার কোশ্চেন অ্যান্সার হবে কি আমাদের কেস সেন্সিটিভ। এটার উত্তর আমরা কি দেবো, যে কেস সেন্সিটিভ। এবং যে 23 নাম্বার কোশ্চেনটা কি আছে, যে লুপ অর্থ কি? এই কোশ্চেনটার অ্যান্সার দেখো কি বারবার ঘটা। এবং টিপিসি এর পূর্ণরূপ কি, যে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল। 25 নম্বর কোশ্চেনটা কি আছে, প্রেরক ও প্রাপকের মধ্যকার উপযুক্ত পথ নির্ধারণ করা হয় কোনটি লেয়ারে? তো 25 নম্বর কোশ্চেনটার দেখো অ্যান্সার কি হবে আমাদের, যে নেটওয়ার্কের লেয়ারে। তো আমরা কি দেখবো, যে নেটওয়ার্কের লেয়ারে, ঠিক আছে, নেটওয়ার্কের লেয়ারে। তো আশা করছি এই কোশ্চেনগুলো তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমাদের খ বিভাগে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো খ বিভাগে আমাদের কি কি প্রশ্ন এসেছে দেখো, যে 1 নম্বর কোশ্চেনটা এসেছে যে ব্রুট ফোর্স অ্যাটাক কি। পরবর্তী কোশ্চেনটা কি আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন বলতে কি বোঝো। এর পরবর্তী কোশ্চেনটা হচ্ছে কি আমাদের যে আইপি অ্যাড্রেস কাকে বলে এবং আইপি অ্যাড্রেস সম্পর্কে লেখো। এবং 4 নম্বর কোশ্চেন হচ্ছে যে সিটিজেন চার্টার কি। 5 নম্বর কোশ্চেন হচ্ছে যে কম্পাইলার কি। 6 নম্বর কোশ্চেন হচ্ছে সুডো কোড কাকে বলে। 7 নম্বর কোশ্চেন যে টোকেন কি এবং এর উদাহরণ দাও। 8 নম্বর কোশ্চেনটা কি আছে, যে বাইনারি তথ্য কাকে বলে। 9 নম্বর কোশ্চেন হচ্ছে ডিএনএস সার্ভার কি। 10 নম্বর কোশ্চেনটাই দেখো কি আছে, যে আইপি অ্যাড্রেস কয় ধরনের ও কি কি। এরপর আমাদের গ বিভাগে বিভিন্ন রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে আমরা যে কোনো 5টা থেকে যে 3টা আমরা ভালো পারি সেই 3টা কোশ্চেনের অ্যান্সার দেবো। 1 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে নন ডিজিটাল মাধ্যম ও ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা সংরক্ষণ একটি তালিকা তৈরি করো। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, কোডিং এ অদক্ষ যে কোনো যে ব্যক্তির ওয়ার্ডপ্রেসে ব্যবহার করা যৌক্তিকতা বিশ্লেষণ করো। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে ওয়েবসাইটের ক্ষেত্রে ডোমেইন নেম কেন গুরুত্বপূর্ণ এবং ডোমেইন নেম নির্বাচনের সময় কোন বিষয় বিবেচনায় রাখতে হয়। 4 নম্বর কোশ্চেন হচ্ছে কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বর কোশ্চেন হচ্ছে কোএক্সিয়াল কেবল কি, কোএক্সিয়াল কেবল সম্পর্কে বিস্তারিত লেখো। এরপর আমাদের ঘ বিভাগ থাকবে, এখানে আমাদের 7টা থেকে 5টার উত্তর করতে হবে। তো চলো আমরা দেখে নিই এখানে কি কি কোশ্চেন এসেছে।
রাশেদ কিছুদিন আগে এসএসসি পরীক্ষা দিল এবং 2 দিন পর এসএসসি পরীক্ষার ফল ঘোষণা হবে জানিয়েছে শিক্ষামন্ত্রী। তার সন্দেহ হলো এবং তার বাবাকে সে বিষয়টা বললো যে তাকে বললো কি খবরটা ভুয়া। তো রাশেদের বাবা কিভাবে বুঝতে পারলো যে খবরটা ভুয়া? এবং পরবর্তী কোশ্চেনটা হচ্ছে এই ফেক নিউজ জানার উপায় কি? পরবর্তী কোশ্চেনটাই দেখো কি এসেছে যে লামিয়াদের বিশ্ববিদ্যালয়ে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা সম্পর্কে তৈরি করার জন্য বিভিন্ন যে তথ্য সেবা সে পেল। তো এখানে ডিজিটাল ও নন ডিজিটাল মাধ্যমের একটি তালিকা তৈরি করতে হবে এবং লামিয়ার ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য সুরক্ষায় কি কি বিষয় তুলে ধরা প্রয়োজন সেগুলো আমাদের তুলে ধরতে হবে। তারপরে 3 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, সাকিব জাতীয় পেশাগত জাতীয় পরিচয়পত্র পাওয়ার যোগ্য হয় নির্ধারিত কেন্দ্রে গিয়ে ছবিও জমা তুলে দিয়ে আসে। কয়েকদিন পর সে অনলাইন থেকে সেটা যে অনলাইনে দেখতে পায়। তো দেখো তারপরে সে তার মায়ের নামে ভুল আছে এবং পরবর্তী বাবার সহায়তায় সাকিব এই ওয়েবসাইটে গিয়ে নির্দেশনায় ভুল সংশোধনের আবেদন করে। এখানে আমাদের কোশ্চেন হচ্ছে যে ডিজিটাল প্রযুক্তির যে ব্যবহার সাকিবের যে প্রাপ্ত সেবার মান বৃদ্ধি করেছে এবং সেবায় নন ডিজিটাল ও ডিজিটাল পদ্ধতির ব্যবহার উল্লেখ করতে হবে। 4 নম্বর কোশ্চেন দেখো কি আছে যে জনাব সিদ্দিকী ক্লাসে ওয়েবসাইট ডিজাইনের বিভিন্ন আলোচনা করেন এবং সফটওয়্যার ডোমেইন নেম নিবন্ধন এবং ওয়েব হোস্টিং নিয়ে নির্দেশনা প্রদান করেন। ওয়েব হোস্টিং এর অনুসরণের জন্য তিনি ওয়েক্স, ওয়েবলি, গোড্যাডি সহ বিভিন্ন প্ল্যাটফর্মের নাম উল্লেখ করেন। তো তাহলে আমরা ওয়েব হোস্টিং এর জন্য কি কি ব্যবহার করতে পারি? ব্যবহার করতে পারি কি ওয়াইক্স, ঠিক আছে, ওয়াইক্স ব্যবহার করতে পারি। তারপর আর কি ব্যবহার করতে পারি যে ওয়েবলি, এরপর আর কি ব্যবহার করতে পারি গোড্যাডি, ঠিক আছে। তো তিনি বলেন ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হোস্টিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে উল্লেখিত ওয়েব হোস্টিং এবং প্ল্যাটফর্মগুলোর যে একটি বর্ণনা দাও এবং পরবর্তী কোশ্চেন হচ্ছে জনাব সিদ্দিকের বলা সে উক্তিটি কতটুকু যুক্তিযুক্ত সেটা নিজের ভাষায় তুলে ধরো। এবং 5 নম্বর কোশ্চেনটাই দেখো কি আছে যে রিফাত কয়েকদিন ধরে যে কোডিং শেখার জন্য ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছিল এবং পাইথন দিয়ে তার ভালো লেগেছিল এবং সে দেখতে পেল যে তার প্রোগ্রাম এরর দেখাচ্ছে, অর্থাৎ তার প্রোগ্রামটা হচ্ছে না। তো হাসানের কথাটা কতটুকু যৌক্তিক যে রান করার জন্য কিছু নিয়ম মেনে কোড লিখতে হয় এবং রিফাত যেখানে প্রোগ্রাম রান করছে সেখানে কি কি অসুবিধা ও সুবিধা রয়েছে যে পাইথন প্রোগ্রামিংয়ে। এবং 6 নম্বর কোশ্চেনটা কি যে হাসিন অফিসে নতুন একটি কম্পিউটার কিনেছে এবং অফিসের নেটওয়ার্কের সাথে যুক্ত করেছে এবং একটি টুইস্টেড পেয়ার কেবল দ্বারা ব্যবহার করেছে। তো এখানে আলোচ্য কেবল অর্থাৎ টুইস্টেড পেয়ার কেবল সম্পর্কে তোমার লিখতে হবে যে তোমার কোশ্চেনে, ঠিক আছে। এরপরে কি করতে হবে, টুইস্টেড পেয়ারের সুবিধা অসুবিধা লিখতে হবে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, রিশাদ ক্লাসে নিজের ডিভাইসের আইপি ঠিকানা বের করা শিখেছে এবং বাসায় গিয়ে সে পদক্ষেপ অনুসরণ করে আইপি অ্যাড্রেস বের করা শিখলো। তো রিশাদের অনুসরণকৃত পদক্ষেপগুলো ব্যাখ্যা করো এবং রিশাদের ভাইয়ের মন্তব্যটি তোমার নিজের ভাষায় কি করতে হবে, তুলে ধরতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব।